Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তাওয়াক্কালের তিনটা ডিজাইন আমাদের রিস্টক হয়ে গিয়েছে, যেগুলো কিনা আমাদের এতদিন ধরে ছিল না। তো আপনারা অনেকেই চেয়েছিলেন এই ড্রেসগুলা, তো যার যার লাগবে একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। তিনটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। যে তিনটা ডিজাইন সবচাইতে বেশি ডিমান্ডফুল ছিল সেগুলো আমরা আবারও রিস্টক করেছি। তিনটা ডিজাইনই এখনও হচ্ছে আমি একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা যারা যারা নিতে চেয়েছিলেন তারা যাতে নিয়ে ফেলতে পারেন। আর হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি আপনাদেরকে এক একে তিনটা ড্রেসই খুলে দেখাবো। তিনটা ড্রেসই অসম্ভব সুন্দর। আর হচ্ছে তাওয়াক্কালের ড্রেসগুলো না খুবই খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আমরা কিন্তু প্রচুর প্রচুর কাস্টমারকে এটা আমরা শোল্ডার বলেছিলাম, এটা যেহেতু আবারও রিস্টক হয়ে গিয়েছে তাই ভাবলাম যে একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিই যে এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এখন। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নায় পাচ্ছেন আপনারা মাইসুরি কাতানের মধ্যে। আর হচ্ছে সালোয়ারের কাপড় পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে, ওকে। এরপর আর একটা খুবই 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 ডিমান্ডফুল ড্রেস হচ্ছে এটা। এটাও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চাহিদাফুল ড্রেস ছিল। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এটার কালার এবং ডিজাইন এত বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। আর সেই সাথে কালারটাও না অনেক বেশি সুন্দর, ডিজাইনটা বেশি স্ট্যান্ডার্ড। আর ওনার কালার কম্বিনেশন তো মাথা নষ্ট করা একটা কম্বিনেশন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়না মাইসুরি কাতারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো সেটা তো সবচাইতে বেশি ডিমান্ডফুল ড্রেস। এটা এত বেশি চাহিদাফুল যেটা বলার বাহিরে। আমরা তিন চারবার রিস্টক করেছি এই ড্রেসটা, এত বেশি ডিমান্ডফুল। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না, পুরোটা ওড়নায় পাচ্ছেন আপনারা মাইসুরি কাতানের অসম্ভব সুন্দর ওড়না, খুবই প্রিটি। কালার যেমন সুন্দর, ডিজাইনও কিন্তু আরও বেশি সুন্দর। পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।